নমস্কার বন্ধুরা, আমার amazing soul C F K love tarot triple ওয়ানে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর কি পজিটিভ এনার্জিতে আছেন। আর এটাই আমি আমার শ্রীকৃষ্ণ কৃষ্ণকালী মা ইউনিভার্সের কাছে আপনাদের জন্য সবসময় প্রার্থনা করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের মনে একটু শান্তি আসুক। তো আজকে যে রিডিংস করব সেটা হলো যে আজকের ডেটে আপনাদের কি এনার্জি আসছে সেটা দেখব, আপনারা কেমন আছেন, কি ফিলিংস, কি হতে চলেছে সেটা দেখব, আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবছে, পার্টনারের কি এনার্জি আছে সেটা দেখব, দেন আপনাদের লাভ লাইফ কেমন হতে চলেছে অ্যান্ড কেরিয়ার লাইফ কেমন হতে চলেছে সেটা কিন্তু রিডিংস করে দেখব। এই রিডিংসটা হবে জেনারেল কালেকটিভ রিডিংস, যার সাথে যতটা ম্যাচ করবে সে ততটা নেবেন, বাদ বাকি কি let go করে দেবেন। কারণ ট্যারোট কার্ডের রিডিংস ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট রেজোনেট হয়, বাদ বাকি কিন্তু হয় না। নিজের এনার্জি টোটাল রেজোনেট করিয়ে রিডিংস করাতে গেলে আমার ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখানে থেকে সেশন বুক করে নিতে হবে। আর পেমেন্ট লিস্ট মোটামুটি আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া আছে, ওখানে চেক আউট করে আমার সাথে যোগাযোগ করবেন। আর টোটাল ভিডিওটা গাইডেন্স হিসাবে নিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে তাদের হাতে, আমার শ্রীকৃষ্ণ কৃষ্ণকালী মা চেয়েছেন বলেই তাদের হাতে এই ভিডিওটি ফার্স্ট টাইম পড়েছে, তারা এনার্জি এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার প্রতিনিয়ত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সোল ফ্যামিলি হয়ে উঠেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তারা কী করবে, এনার্জি এক্সচেঞ্জের জন্য কমেন্ট অ্যান্ড লাইক করে নেবেন, ওকে, এনার্জিটা ক্লেম করে নেবেন। তো রিডিংটা শুরু করা যাক। ফার্স্ট টাইমই দেখবো আপনারা কি এনার্জিতে আছেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা লম্বা শ্বাস নেবেন, ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন, কারণ অনেক নেগেটিভ এনার্জি আমাদের আশেপাশে যেমন থাকে, আমাদের মাইন্ডে, মনের মধ্যেও থাকে। ব্রিথ ইন ব্রিথ আউট করলে কি হয়, আমাদের শরীর মন সুস্থ থাকে আর মাইন্ড থেকে নেগেটিভ এনার্জিগুলো কিন্তু দূর হয়। হ্যাঁ, সে কারণেই বলি যে ব্রিথ ইন ব্রিথ আউট করে নিন। আপনার তিনবার নাম বলবেন, আপনার পার্টনারের তিনবার নাম বলবেন, যাকে আপনি মানেন ঈশ্বর, দেব দেবী, ইউনিভার্স, গড, আল্লাহ, তাকে একটু স্মরণ করে নেবেন। Thank you universe, thank you so much. এই ভিডিওটি সবাই দেখতে পারেন, girlfriend, boyfriend, husband, wife, same gender, extra married affair, divorcee, single, সবাই দেখতে পারেন। ফ্যামিলি কারোর জন্য, বন্ধু বান্ধবের জন্য, সবার জন্য, কেরিয়ারের জন্য। Thank you universe, thank you so much. ওম কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কার্ডটার দিকে তাকিয়ে একটু ভিজুয়ালাইজ করবেন। যখনই কার্ড সাফেল করবো, কার্ডটার দিকে তাকিয়ে যেই মনের মধ্যে যে প্রশ্নটা ঘোরে সেটাকে নিয়ে একটু ভিজুয়ালাইজ করবেন, পজিটিভ কিছু। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবাররা যারা এই মুহূর্তে ভিডিও দেখছে, তাদের আজকের দিনে কি এনার্জি আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
Wow, four of ওয়ান্ডসের card আসছে, মনে হয় কোনো কমিটমেন্ট ইস্যুকে নিয়েই প্রবলেম। দারুণ কার্ড এসছে, স্ট্রেংথের কার্ড এসছে। Thank you universe, thank you so much. Page of পেন্টিকেলসের card এসছে, আর এসছে the sun card. Wow, এত সুন্দর রিডিংস আমি তো কল্পনা করতে পারছি না। আপনাদের এনার্জি খুব ভালো, কি বলবো, দারুণ। আমার মনটা দেখে খুশি হয়ে গেল আপনাদের এনার্জিটা দেখে এই মুহূর্তে। এখানে যে রাশিগুলো আছে সেগুলো হলো এরিস, লিও, স্যাজিটেরিয়াস, এছাড়া আছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্নের এনার্জি আছে। এছাড়া সান, আর এখানে সান, এখানে হচ্ছে দ্য সানের কার্ড, এখানে লিওর কার্ড, সানকে খুব রিপ্রেজেন্ট করছে। হ্যাঁ, মেষ, সিংহ, ধনুরাশি খুব ইম্পর্টেন্ট। এছাড়াও এখানে ইম্পর্টেন্ট হলো বৃষকন্যা, মকর রাশি ইম্পর্টেন্ট। ডেট অফ বার্থগুলো হলো four date of birth important. Sun যেহেতু আছে ওয়ান সংখ্যাকে রিপ্রেজেন্ট করে, one date of birth important, ten date of birth important এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে আছে এইট ডেট অফ বার্থ খুব ইম্পর্টেন্ট, ইলেভেন ডেট অফ বার্থটা খুব ইম্পর্টেন্ট, টু ডেট অফ বার্থটা কিন্তু ইম্পর্টেন্ট এখানে আছে, দেখতে পাচ্ছি আপনাদের কারো কারো ডেট অফ বার্থ। এছাড়া থার্টি ওয়ান যাদের এজ তারা দেখছেন এখানে, আর টোয়েন্টি ওয়ান যাদের এজ তারা দেখছেন এখানে, নাইনটিন এজ যাদের তারা দেখছেন, অনেকে দেখতে পাচ্ছি এখানে। তো বেসিক্যালি আমি যেটা দেখতে পাচ্ছি না, আপনাদের আপনারা যেটা মন থেকে চাইছিলেন, অনেকদিন ধরে হোল্ড হয়ে হয়েছিল, আপনি হয়তো ম্যানিফেস্ট করছিলেন, সেটা ফিনান্সিয়াল দিকেও হতে পারে বা লাভ লাইফেও হতে পারে। একটা ভালো রকম একটা কমিটমেন্টের জায়গা চাইছিলেন, সেটাই আপনার লাইফে কমিটমেন্ট হতে চলেছে। লং টার্ম লং লাস্টিং একটা আপনি কমিটমেন্ট পেতে চলেছেন এবং সেটার জন্যই আপনি ম্যানিফেস্ট করছেন, আমি দেখতে পাচ্ছি আজকের দিনে এটাই আপনার এনার্জি। আপনি খুব এই মুহূর্তে সেলিব্রেশন মুডে আছেন বা কোনো কিছু সেলিব্রেশন লাইফে আসতে চলেছে, তার ব্যাপারে আপনি হয়তো প্রিপারেশন নিচ্ছেন, দেখতে পাচ্ছি এখানে। কারো হয়তো এঙ্গেজমেন্ট আছে খুব তাড়াতাড়ির মধ্যে, এটা হতে পারে, বা ম্যারেজের ডেট ফিক্সড হতে চলেছে, বা ম্যারেজ নিয়ে বাড়িতে দুটো বাড়ির মধ্যে কথাবার্তা হচ্ছে, এরকম একটা দেখতে পাচ্ছি। যাদের সেপারেশন হয়ে গিয়েছিল বা block situation, no contact situation, on off situation, তারা একটা দারুণ একটা কমিটমেন্ট পেতে চলেছেন। শুধু আপনার জন্যই আপনি কমিটমেন্টটা পাবেন। একটা রিইউনিয়ন হওয়ার কিন্তু এখানে চান্স আমি দেখতে পাচ্ছি আজকের ডেটে। এটার বলার কিছু নেই, আমার এই এনার্জিটা দেখে নিজের ভেতর থেকেই খুব ভালো লাগা আসছে। যারা কেরিয়ারের সাকসেস পেতে চাইছেন, জবের জন্য ট্রাই করছেন, প্রমোশন চাইছেন, নতুন জব এক্সপেক্ট করছিলেন, তো তারা ডেফিনেটলি ফ্যামিলির সাপোর্ট পাচ্ছেন অ্যান্ড জবেও প্রমোশন হচ্ছে, নতুন অফার পেতে চলেছেন একটা, যার কারণে নতুন জব পাওয়ার জন্য একটা ফ্যামিলিতে সেলিব্রেশন হতে চলেছে দেখতে পাচ্ছি। কারণ আপনি যেই জিনিসটা অনেক দিন ধরে পাওয়ার চেষ্টা করছিলেন, ম্যানিফেস্ট করছিলেন, একটা ফিনান্সিয়ালভাবে লাইফে অপরচুনিটি চাইছিলেন, নিজের চিন্তাভাবনা, নিজের স্কিলটাকে প্রচুরভাবে আপনি ডেভেলপমেন্ট করেছেন, অনেকের কাছ থেকে ইনফরমেশান কালেক্ট করেছেন, নিউজ কালেক্ট করেছেন, হ্যাঁ, কোথাও আপনি টোটাল এই মুহূর্তে হিল হয়ে উঠেছেন। যাদের কাছ থেকে ইনফরমেশান কালেক্ট করেছেন, সাপোর্ট পেয়েছেন, তারা কোথাও আপনাকে আপনাকে পাওয়ারে আসতে সাহায্য করেছে। আপনি নিজের প্যাশনটাকে কোথাও ফলো করছেন দেখতে পাচ্ছি, নিজের কাজের প্রতি খুব ফোকাস ছিলেন, মানে যে আপনি যদি ম্যারেজ কমিটমেন্ট, ফার্স্ট টাইম বলছি যারা ম্যারেজ কমিটমেন্ট বা লং টার্ম একটা কমিটমেন্ট চাইছিলেন আর কি লাভের দিক থেকে, তো তারা কিন্তু একটা নতুনভাবে নিউ বিগিনিং হচ্ছে তাদের লাইফে, একটা লং টার্ম একটা কমিটমেন্ট পেতে চলেছেন পার্টনারের কাছ থেকে, যার কারণে আপনি সেলিব্রেশন করতে চাইছেন এবং আপনার মনে হচ্ছে যেন আপনার ম্যানিফেস্টেশনটা সাকসেস হয়েছে, এটা ফিল হচ্ছে দেখতে পাচ্ছি। কেরিয়ার লাইফেও খুব ভালো হতে চলেছে। ওকে, তো আজকের ডেটে এটাই আপনার এনার্জি। আপনি একটা সেলিব্রেশন মুডে আছেন, আপনার হয়তো কোনো উইশ পূর্ণ হয়েছে, আপনি আপনার লাইফে হ্যাপিনেস এসেছে, আপনি একটু ফ্রিডম এনার্জি, মন থেকে একটা স্ট্রেস বেরিয়ে গেল, একটা রিল্যাক্স মুডে আসতে চলেছেন, ফ্যামিলিতে কোনো কিছু সেলিব্রেশন হচ্ছে আজকের দিনে, এটাই এনার্জি। যেই সেলিব্রেশনটা হতে চলেছে সেটার জন্য আপনি অনেক দিন ধরে ওয়েট করছিলেন, অনেক ম্যানিফেস্ট করেছিলেন, অনেক কাছে সাহায্য চেয়েছিলেন, নিজের লক্ষ্যে স্থির ছিলেন, নিজের প্যাশনটাকে ফলো করে চলেছিলেন এবং কোথাও নিজের নিজের ভিতরের মনের কথা শুনে চলছিলেন। অ্যাট লাস্ট কোথাও আপনার ম্যানিফেস্টেশনটা সাকসেস হয়েছে এখানে দেখতে পাচ্ছি, যার কারণে আপনার লাইফে একটা হ্যাপিনেস আসতে চলেছে, একটা গ্রোথ আসতে চলেছে, একটা জয়ফুল এনার্জি দেখতে পাচ্ছি। ওকে, এখানে যারা পার্টনারের সাথে কন্ট্যাক্ট করবে ভাবছিলেন, তো কন্ট্যাক্ট হওয়ার খুব চান্স এখানে দেখতে পাচ্ছি। কেরিয়ার লাইফে যদি কোনো সমস্যা ক্রিয়েট হয়ে থাকে তো সমস্যাগুলো কেটে যাচ্ছে শুধুমাত্র আপনার কারণেই, আপনি অনেক দিন ধরে চেষ্টা করছিলেন। হ্যাঁ, একটা ভালো এনার্জি দেখলাম। এবার দেখব এবার দেখব আপনার পার্টনারের কি এনার্জি। আপনার এনার্জি তো খুব ভালো, আপনি সাহসের সঙ্গে কোনো কিছু একটা জয়ী হয়েছেন, অনেক দিন ধরে যেটা চিন্তা ভাবনা করছিলেন, একটা লং টার্ম কমিটমেন্ট পাচ্ছেন পার্টনারের কাছ থেকে বা কেরিয়ারের থেকে, হ্যাঁ, নতুনভাবে সমস্ত কিছু শুরু হচ্ছে। তো পার্টনারের এই মুহূর্তে কি এনার্জি? আপনার এনার্জি তো খুব ভালো, নিজের মনের কথা সবসময় বিশ্বাস করছেন। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের পার্টনারের এনার্জি এই মুহূর্তে কি আছে, পার্টনারের এনার্জি এই মুহূর্তে কি আছে? Thank you, thank you universe, thank you so much.
Wow, দারুণ কার্ড, নাইট অফ ওয়ান্সের কার্ড এসছে। পার্টনারের পার্টনারও না এই কমিটমেন্টটার জন্য না খুব তাড়াতাড়ি করছে। দ্য ফুলের কার্ড এসছে। Thank you universe, thank you so much, thank you universe, thank you so much. আচ্ছা, সিক্স অফ পেন্টিকেলসের কার্ড এসছে এখানে। তো এখানে বেসিক্যালি দেখতে পাচ্ছি না, আপনি তো একটা কমিটমেন্ট চাইছেন লং টার্ম, ডেফিনেটলি আমি আপনি লং টার্ম কমিটমেন্ট পাবে, কিন্তু পার্টনারও খুব সেই ব্যাপারে এনার্জেটিক ফিল করছে। উনিও কোথাও চাইছেন আপনাকে লং টার্ম কমিটমেন্ট দিয়ে দিক, আপনি যে ম্যানিফেস্ট করছেন সেই ম্যানিফেস্টেশনটা আপনার সাকসেস হোক, কিন্তু ওনার লাইফে না একটু রিস্ক হয়ে যাচ্ছে। হয়তো উনি প্ল্যান করছেন, কিন্তু যেভাবে প্ল্যানটা করছে সেভাবে সাকসেস হচ্ছে না, একটা লাইফ একটা রিস্ক হয়ে যাচ্ছে, অনেক ভাবনা চিন্তার মধ্যে পড়ে আছে, ব্যাপারটাকে নিয়ে খুব ওভার থিঙ্কিং করছে, যার কারণে উনি খুব এই সম্পর্কটাকে ব্যালেন্স করছে এবং প্রচুর ভাবনা চিন্তা করছে এই মুহূর্তে। ওনার তো অ্যাকশান নিতে চাইছে, খুব ফাস্ট অ্যাকশান নিতে চাইছে, কিন্তু উনি আবার কোথাও বলছে, ভাবছে যদি নতুনভাবে শুরু করতে চাইছে, নতুন কোনো কিছু স্টার্ট করতে চাইছে, ডানা মেলে উড়ে যেতে চাইছে, তো কোনো জায়গায় একটা ওনার ভয় ক্রিয়েট হয়েছে, যদি বাই চান্স কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, যার কারণে প্রচুর উনি ওভার থিঙ্কিং করে ফেলছে। আর কি করছে, ভালো করে আরও প্ল্যানিং করছে, যাতে আপনি আপনাকে যে লং টার্ম কমিটমেন্ট দেবে বলেছেন, নতুনভাবে সমস্ত কিছু শুরু করেছে, উনিও চাইছেন আপনাদের সম্পর্কের মধ্যে আর যেন প্রবলেম ক্রিয়েট না হোক। তার কারণে উনি না কোথাও নিজেকে একটা ব্যালেন্স করছে, সম্পর্কটা একটু ব্যালেন্স করে চলছে, ঠিক আছে। কারণ অলরেডি ওনার মধ্যে একটা কনফিউশন এনার্জি এখানে দেখতে পাচ্ছি। অনেক দিন ধরে আপনিও যেমন লং টার্ম কমিটমেন্টের জায়গাটা হোল্ড করে রেখেছিলেন, পার্টনারও কিন্তু অনেক বেটার অপরচুনিটি খুঁজছিল। এটা এই এই কারণে ওনার একটা প্রবলেম ক্রিয়েট আছে। আদৌ উনি ভাবনা চিন্তার মধ্যে আছে, লং টার্ম কমিটমেন্ট দিলে তাড়াতাড়ি করে কোনো প্রবলেমে পড়ে যাবে না তো, এই রকম একটা ভাবনা চিন্তা কিন্তু পার্টনারের মধ্যে আছে। ওকে, দেখে নেবো পার্টনার চুপি চুপি আপনাকে নিয়ে কি ভাবছে। রোমান্টিক রোম্যান্স অরাকেল থেকে দেখে নেবো পার্টনার চুপি চুপি আপনাকে নিয়ে কি ভাবছে। Thank you universe, thank you so much. Joy Krishnakali মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, এখানে দুটো কার্ড এসছে। তো বলেছে make make the effort, great love is worth taking the step you are guide to take. মানে সবসময় আপনার পার্টনারও আপনাকে সবসময় গাইড করতে ভালোবাসে, আপনার রাগ ভাঙা, আপনি যখন রাগ করে উনি কিন্তু বারবার আপনার রাগ ভাঙাতে আসে, গিফট করে আপনাকে, কিন্তু আপনার কোনোভাবেই না উনি মন পান না, এইরকম ব্যাপার কোথাও, যার কারণে উনি রিলেশনশিপটাকে বেশি এফর্ট দিতে পছন্দ করে, তো প্রচণ্ড কেয়ার করে আপনাকে। কেয়ার মানে ওনার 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 দায়িত্ব আপনি থাকুন, এটা সবসময় কিন্তু উনি চান আর কি। ওনার কথা শুনে চলুন, হ্যাঁ, কি একটু আপনি যাতে কেয়ার করুন, ওনাকে রেসপেক্ট করুন, হ্যাঁ, এটা সবসময় কিন্তু আপনার পার্টনার চায় মনে মনে। তারপরে calling you are soul soulmate, আপনার পার্টনার জানে যে আপনি ওনার লাইফে কিন্তু একমাত্র সোলমেট কানেকশান, কারণ অনেক দিন ধরে আপনার আপনার জন্যই আপনার পার্টনার কিন্তু ওয়েট করেছিল আপনাকে নিয়েই, আপনি যেরকম সেরকম নিয়েই উনি একটা ভিজুয়ালাইজ করতেন মনে মনে। তো কোথাও ইউনিভার্স রাইট সময় আপনাকে ওনার লাইফে কিন্তু পাঠিয়ে দিয়েছে, এটা দেখতে পাচ্ছি। উনি সবসময় আপনাকে নিয়ে প্রে করে, অ্যাফার্মেশন নেয় এবং সম্পর্কটাকে স্টেবল রাখার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে। তো আজকে টোটাল একটা লাভ রিডিংস হয়ে উঠে এলো, আমি দেখতে পেলাম এখানে। হয়তো অনেক দিন ধরে এখানে এমন এমন পার্সন আছে হয়তো সেপারেশনে আছেন, তো আপনি তো একটা কমিটমেন্ট চাইছিলেন, নতুন বিগিনিং করতে চাইছিলেন, ম্যানিফেস্ট করছিলেন, তো পার্টনারও আপনার সাথে সেপারেশনের থেকে অন অফ সিচুয়েশনে থেকে অনেক লাইফে অপরচুনিটি দেখে অ্যাট লাস্ট আপনাকেই কিন্তু চুজ করতে চলেছে। উনি জানেন যে তাড়াতাড়ি ব্যাপারটা করলে রিস্ক হয়ে যাবে, তাই আরও বেশি প্ল্যানিং করছে কমিটমেন্ট ভালো করে দেবার জন্য, এখানে দেখতে পাচ্ছি। এবং উনি চান ওনার কথা শুনে আপনি সবসময় চলুন, উনি আপনিও যাতে ওনাকে একটু টেক কেয়ার করেন, ভালোবাসেন, রেসপেক্ট করেন, সেটা একটু ওনাকেও যাতে গাইড করেন, এরকম একটা ভাবনা চিন্তা করেন, কারণ উনি অলরেডি জানে ওনার লাইফে আপনি হচ্ছে সোলমেট। ওকে, এবার দেখে নেব আপনাদের কেরিয়ার লাইফটা কেমন যাবে। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের কেরিয়ার লাইফটা কেমন যাবে, আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবারদের কেরিয়ার লাইফটা কেমন যাবে। Thank you, thank you so much. Joy Krishna Kali মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো, কেরিয়ার লাইফে হয়তো পাস্টে অনেক ফিনান্সিয়াল লসের মধ্যে দিয়ে আপনি গেছেন, কিন্তু কোথাও আপনি আর লসের মধ্যে দিয়ে যেতে চাইছেন না, সব কিছু একটা সেভিংস করতে চাইছেন। এবং এতদিন ধরে আপনার অনেক রাস্তা বন্ধ ছিল, কোথাও নিজে ঠিকঠাক স্টেপ নেওয়ার ফলে পরে ফলে না আপনার লাইফে কেরিয়ারের অনেকগুলো অপরচুনিটি আসতে চলেছে এবং আপনার লাইফে এই সময় একটা ইনভেস্টমেন্ট করার একটা গুড টাইম এসে গেছে এবং ইনভেস্টমেন্টটা এক করলে আপনার লাইফে কিন্তু অনেক প্রফিট আসতে আসতে চলেছে এবং আপনি কোথাও আপনার ফিনান্সিয়ালভাবেও না স্টেবল হতে চলেছেন, আপনি কোনো কারো সাপোর্ট পেতে চলেছেন। কেউ কেউ কেরিয়ার লাইফে এখানে long distance career long distance career হতে চলেছে, কেউ কেউ বিদেশে যাওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি, এরকম মানে বাড়ি থেকে অনেকটা দূরে হয়তো জবের জন্য অফার পেয়েছেন, এরকম দেখতে পাচ্ছি। বা অনেক দিন ধরে আপনি চেষ্টা করছিলেন কেরিয়ার লাইফটা সাকসেস করার জন্য, এই মুহূর্তে না আপনি সেই সাকসেসের দরজায় কিন্তু পৌঁছাতে চলেছেন, কিন্তু আপনাকে চুজ করতে হবে কোনটা আপনার জন্য সঠিক পথ। অনেক অনেক অপরচুনিটি আসছে, অনেক অবস্টাকল গেছে লাইফে, সেই অবস্টাকলগুলো পার হয়ে এই সময়টা একটা ভালো সময় আসতে চলেছে, কিন্তু আপনাকে সঠিক রাস্তাটা চুজ করতে হবে। আপনাকে কোথাও পাস্ট যে মেমোরিজগুলো আছে আপনার, অনেক আপসেট ডাউন গেছে কেরিয়ার লাইফে, ধরে রাখতে পারেননি, কোথাও আপনাকে সেভিংস কন্ট্রোলিং এনার্জিটা আসতে হবে, আর একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট কিন্তু করতে হবে। ওকে, তো এটাই ছিল কেরিয়ার লাইফটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ এনার্জিতে থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।